তিনটি গুণ যদি কোনো মানুষের থাকে, ওই ব্যক্তিটার সাথে, ওই মানুষটার সাথে আপনি কখনো মিশবেন না, কখনো তার সাথে চলাচল, তার সাথে একসাথে চলবে না, তার সাথে বন্ধুত্ব করবে না। সে যেই হোক না কেন, যত কাছেরই হোক না কেন, যত টাকাওয়ালা হোক না কেন, যত ধনী হোক না কেন, এই তিনটা গুণ যদি তার কাছে থাকে আপনি তার কাছেও যাবেন না। সর্বপ্রথম হচ্ছে যে গুণটা, যে গুণটা থাকলে আপনি ওই ব্যক্তিটাকে কখনো বন্ধুত্ব দূরে থাক, তার কাছেও ঘেসবে না, সেটি হচ্ছে যার অন্তরটা Allah র এবাদত, Allah র জিকির থেকে পারেক থাকে, Allah র জিকির থেকে দূরে থাকে, যার অন্তরটা Allah র জিকির নেই, যার সারাটা জীবন Allah র এবাদত নাই, ওই ব্যক্তিটার থেকে আপনি দূরে থাকবেন। কারণ যে কোনো সময় সে কোনো একটা মহা বিপদের মধ্যে পড়ে যাইতে পারে, Allah র আযাব গজবে তা সে লিপ্ত হইতে পারে, তার উপর পড়তে পারে। কিন্তু আপনি যদি তার সাথে চলেন, দেখা গেল কি আপনি ওই বিপদটার মধ্যে পড়ে যাবেন। অথবা দেখা যাবে কি আপনি ওই সে তো সবসময় গুনাহের মধ্যে লিপ্ত আছে, এবাদত থেকে দূরে আছে, জিকির থেকে দূরে আছে, কিন্তু আপনি যতই এবাদত করনেওয়ালা হন না কেন, আপনি যদি তার সাথে চলেন, তার সাথে সময় কাটান, তার সাথে বন্ধুত্ব তৈরি করেন, দেখা গেল কি ওই জিনিসটার কারণে তার গুনাহগুলো আস্তে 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 আপনার কাছে চলে আসবে। আপনার কাছে কিছুদিন পর চলতে চলতে আপনার কাছে আর জিকির ভালো লাগবে না, আপনার কাছে কোনো এবাদত ভালো লাগবে না। কারণ কি আপনি অসৎ স্বর্গে সর্বনাশ হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। আপনি বলতে পারেন আমি যে তাকে দাওয়াত দিতে চাচ্ছি, হ্যাঁ দাওয়াতের ক্ষেত্রে আপনি চা পারবেন, তবে ততটুকু সময় ব্যয় করতে পারবেন যতটুকুর মধ্যে আপনি দাওয়াত দিবেন। এর বাইরে তার সাথে আজাইরা আপনি বেকার যে কাজটা করতেছেন, সময় কাটাচ্ছেন, তার সাথে মাঝে মধ্যে চা গল্প গুজব করতে করতে একটা সময় আপনি দেখবেন যে তার সমস্ত গুণাগুলো আপনাকে ধরে বসেছে। কারণ তার সাথেও শয়তান আছে, ওই শয়তানটা আপনাকে এমনভাবে মুড়িয়ে ধরবে, মনে হবে যে আর আজকে সে সিগারেট খাচ্ছে, দুই চার দিন আপনি তার সাথে সিগারেট না খাইলেও বসে আছেন, পঞ্চম দিন ষষ্ঠ দিন আপনাকে বলবো আরে এই একটা তো টান, একটু টান দেয়, দুই দিন তিন দিন আপনি একটা একটু টান দিবেন, আপনি নবম দশম দিন আস্তে আস্তে করে সিগারেটের অর্ধ খেয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আরও দু একদিন যাওয়ার পর আপনি পুরা সিগারেটটাই খেয়ে ফেলবেন। এভাবে চলতে চলে একটা খারাপ অভ্যাস আপনার কাছে চলে আসবে। কারণ কি তার অন্তরটা জিকিরে নাই যে এটা যে গুনাহ, এটা যে Allah র যা নিষেধ করছে সেই জিনিসটা তার অন্তরে নাই, সে যে ইবাদত করতে হবে সেই জিনিসটা নাই। আপনি নামাজ পড়েন, সে নামাজ পড়ে না, যখনই আজান দিচ্ছে আপনি মসজিদে চলে আসতেছেন, সে দোকানে বসে আছে। এভাবে করতে করতে কিছুদিন পর হঠাৎ আপনাকে সে বলে উঠবে আরে বন্ধু একসাথে আসি, তো আমিও উঠে যাব, কিছুক্ষণ পর তুই উঠে যাস, তারপর তুই মসজিদে গিয়ে নামাজ পড়ে ফেলিস। এইভাবে সে একটা সপ্তাহ পর আপনাকে এভাবে অফার করবে। আপনি হয়তো না আর আমি নামাজ পড়তে যাবো, এভাবে করে আপনি দুই তিন দিন অ্যাভয়েড করলেন। এরপর আবার আবার দেখা গেল কি আপনাকে আস্তে আস্তে এবার আপনার কাছেও বলবে হ্যাঁ বন্ধু একসাথে আসি, নামাজটা পরেও পড়তে পারবো। এভাবে করতে করতে সে কী করবে, আপনাকে এবার আস্তে আস্তে এক ওয়াক্ত নামাজ ছুটিয়ে দিবে, দুই ওয়াক্ত নামাজ ছুটিয়ে দিবে। এভাবে করে সমস্ত খারাপ কাজগুলা আপনাকে আপনার কাঁধের উপর দিয়ে দিবে, সমস্ত ভালো কাজগুলো আপনার থেকে নিয়ে যাবে। এই জন্য এই গুণটা যার কাছে থাকবে, যে যার অন্তরটা Allah র জিকির থেকে দূরে থাকে, যার তার পুরো শরীরটা, যার জীবনটা Allah র ইবাদত থেকে দূরে থাকে, ওই ব্যক্তিদের থেকে কখনো বন্ধুত্ব দূরে থাক, তার থেকে সর্বোচ্চটা দিয়ে তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নাহলে মনে রাখবেন আপনিও আস্তে আস্তে কেন যেন তার সাথে চলে যাচ্ছেন। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।